পাকিস্তানিদের ফেরত পাঠাতে বিজেপির বিক্ষোভ কর্মসূচিকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি রায়গঞ্জের কর্ণজোড়ায় এদিন পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে ভারত থেকে ফেরত পাঠানোর দাবিতে ধর্না ও অবস্থান কর্মসূচি পালন করলো ভারতীয় জনতা পার্টি আজ সোমবার পাঁচই জুন সকাল এগারোটা থেকে কর্ণজোড়া মেন গেটের সামনে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বিজেপির থেকে দাবি বাংলাদেশ ও পাকিস্তান অবৈধভাবে মুখে তাদের দ্রুত চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো জরুরি বলে মনে করছেন বিজেপি নেতৃত্ব এই কর্মসূচির মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিজেপি জানিয়েছে জাতীয় নিরাপত্তা ও নাগরিক অধিকার রক্ষার জন্য এই আন্দোলন চলবে ভবিষ্যতেও এদিন কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থকরা একটি র্যালি করে ডিএম অফিসের সামনে ধর্নায় বসেন এবং নেতৃত্বরা একে একে তাদের বক্তব্যের বিষয়গুলি তুলে ধরেন শেষে তাদের দাবি লিখিতভাবে ডিএম অফিস কক্ষে জমা করেন শেষে তারা এও বলেন তাদের এই আন্দোলন ও কর্মসূচি আগামীতেও জারি থাকবে এই প্রসঙ্গে বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ কি জানালেন শুনুন কর্মসূচি আজকের কর্মসূচি সারা বাংলার সঙ্গে সঙ্গে আমার উত্তর দিনাজপুর জেলায় ডিএম অফিসের সামনে এবং কর্মসূচি প্রদর্শনের এই কর্মসূচির মূল উদ্দেশ্য আপনারা জানেন আপনারা অবগত আছেন কাশ্মীরের পহেলগায়ে যেভাবে হিন্দুদের বেছে বেছে নিধন করা হয়েছে নাম জিজ্ঞাসা করা হয়েছে যখন হিন্দুর নাম বলছে তাকে গুলি করা হয়েছে এবং হিন্দুদের কলমা পড়ার কথা বলে বলা হয়েছে উদ্দেশ্য একটাই হিন্দু নিধন যোগ্য এবং সেই হিন্দু নিধন যোগ্যের সঙ্গে সামিল রয়েছে পাকিস্তান সরাসরি পাকিস্তানের সঙ্গে যুক্ত রয়েছেন পাকিস্তানের যোগ রয়েছেন তাই আমরা সেই পাকিস্তানকে বার্তা দিতে চাই তাদের ভিসা বাতিল করা হয়েছে সেই ভিসা বাতিল করা হয়েছে যাদের যারা চিকিৎসা করতে আসছে যারা ভ্রমণ করতে আসছে নানাভাবে তারা ভিসা করে এসে ভারতবর্ষে এমন কার্যক্রমের মাধ্যমে ভারতবর্ষের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তাই অবিলম্বে তাদের ভিসা বাতিল করে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে গ্রেপ্তার করে পুষব্যাক করার দাবি নিয়ে আমরা আজ এখানে ধর্ণা অবস্থান বিক্ষোভে বসেছি এবং আমাদের দাবিপত্র আমরা ডিএম এর মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে পৌঁছে দিয়ে প্রকৃত দোষীদের চিহ্নিতকরণ করে গ্রেফতার করে পুষব্যাক করার দাবিতেই আজকে আমার একই লক্ষ্য নিয়ে আজকের আমাদের অবস্থান বিক্ষোভ দেখুন পুলিশ প্রশাসনের কাজ যে কাজ তারা সে কাজ করতে পারে না সন্ত্রাসবাদীদের ধরতে পারে না পাকিস্তানিদের ধরতে পারে না তারা সাধারণ নিরহ মানুষের উপর অত্যাচার করছে পুলিশের এই সব ভূমিকার প্রতিবাদে আমরা ধিক্ষার জানাই আমরা প্রতিবাদ করি এবং আগামী দিনের জন্য আরো বিশাল প্রতিবাদ হবে হ্যাঁ বাধা দিয়েছে সমস্ত স্তরে বাধা দিয়েছে প্রথম একটা ব্যারিগেড তারপর আরেকটা ব্যারিগেড দিয়েছে আমরা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হোক আমরা চাই শান্তি শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের এই কার্য কিন্তু করতে চাই